এই চুসি পিঠাটা বানানো ভীষণই সহজ। দেখুন, বলতে বলতে আর একটা আমি তৈরি করে নিয়েছি। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গাজরের নরম তুলতুলে চুসি পিঠা। তো চুসি পিঠা তো বিভিন্ন রকমভাবে বানিয়ে খেয়েছেন, আজকে আমি একদম নিত্য নতুনভাবে বানিয়ে দেখাবো। বাচ্চা থেকে বড় সকলে দারুণ পছন্দ করবে খেতে, আর বানানো খুবই সহজ, কম সময়ের মধ্যে ঝটপট বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। হঠাৎ করে যদি পিঠে খাওয়ার ইচ্ছে করে, এর থেকে পিঠে সহজ হতেই পারে না। আজকে আমি খুব সহজভাবে বানিয়ে দেখাবো। আশা করি আজকের রেসিপিটা তোমাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন, তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো চুসি পিঠাটা বানাবার জন্য আমি এখানে মিডিয়াম সাইজের দুটো গাজর নিয়েছি, আর গাজরটাকে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার কেটে নেব। তো এবার আমি গাজরটাকে কেটে নেব টুকরো করে। আর এখানে একটা মিষ্টির জার নিয়েছি, এই জারের মধ্যে দিয়ে দিব টুকরো করা গাজরগুলোকে। তো সব গাজরগুলো আমি টুকরো করে নিয়েছি। এবার সামান্য একটু জল দিয়ে দিব, দিয়ে সুন্দর করে পেস্ট বানিয়ে নেব। তো গাজরটাকে আমি খুব সুন্দর করে পেস্ট বানিয়ে নিয়েছি। আর এদিকে আমি উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিব হাফ চামচ ঘি। এবার যে গাজরটা পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিব। এবার আমি ঘিয়ের সঙ্গে নাড়াচাড়া করে গাজরের পেস্টটা হালকা ভেজে নেব। গাজরের কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে। তো গাজরটাকে আমি নাড়াচাড়া করে একটুখানি ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো এই বাটি মেপে 1.5 বাটি জল, তোমরা চাইলে দুধও দিতে পারেন। এবার একটু আমি জলটাকে গরম করে নেব। তো জলটাকে আমি একটুখানি ফুটিয়ে নিয়েছি। এবার যে বাটি মেপে আমি দিয়েছিলাম 1.5 বাটি জল, সেই বাটি মেপে নিয়েছি 1 বাটি সুজি। এবার সুজিটাকে অল্প করে দেব আর মিশিয়ে নেব। তবে একবারে দেবেন না সুজিটা, নালে দলা পাকিয়ে যাবে, অল্প অল্প করে দিতে হবে। আর নাড়াচাড়া করে একটা ডোয়ে পরিণত করে নিতে হবে মিডিয়াম আছে।
তো অনবরত আমি নাড়াচাড়া করে ডোয়ের পরিণত করে নিয়েছি। আর দেখুন কি সুন্দরভাবে ডোটা তৈরি হয়েছে, কড়াই থেকে ছেড়ে আসছে। এইভাবে করে ঠিক তৈরি করে নিতে হবে ডোটা। তো ডোটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো ডোটাকে আমি থালার মধ্যে তুলে নেব আর হালকা আমি ঠান্ডা করে নেব যেন হাতে মোথানো যায়। তো এদিকে আমি সুজির ডোটা হালকা ঠান্ডা করে নিয়েছি, এবার মুথে নেব। আর হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নেব, সামান্য একটু। এবার ভালো করে সুজির ডোটাকে একদম স্মুথ করে মেখে নিতে হবে আর হালকা গরম থাকা অবস্থায় কিন্তু মেখে নিতে হবে। তো সুজির ডোটাকে আমি হাত দিয়ে ভালো করে স্মুথ করে মেখে নিয়েছি। দেখুন এইভাবে করে সফট করে মেখে নিতে হবে। এবার হাতের মধ্যে নিয়ে নিব, অল্প করে নিচে কেটে নেব প্রথমে। এবার হাতের মধ্যে নিয়ে এভাবে করে চুসি পিঠাগুলো তৈরি করে নেব। এই দেখুন এভাবে করে আমি চুসি পিঠাগুলো তৈরি করে নেব। এই চুসি পিঠাটা বানানো ভীষণই সহজ। দেখুন বলতে বলতে আর একটা আমি তৈরি করে নিয়েছি। ঠিক একইভাবে করে আমি তৈরি করে নেব। তো একইভাবে করে আমি বেশ অনেকগুলোই আমি চুসি পিঠা তৈরি করে নিয়েছি। তো চুসি পিঠাগুলো ভাজার জন্য উনুনে আমি তেল গরম করে নিয়েছি আর তেলটাকে মিডিয়াম গরম করে নিতে হবে। এবার চুসি পিঠাগুলোকে তেলের মধ্যে ভেজে নেব। এবার আমি তেলের মধ্যে ছেড়ে দেব। আর দেখুন তেলটা এইভাবে করে মিডিয়াম গরম করে নিতে হবে। তো চুসি পিঠাগুলোকে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু নাড়াচাড়ানো করবেন না, নাহলে ভেঙে যেতে পারে, যেহেতু সুজি আছে। তা হালকা উপরটা হয়ে আসবে, নিচ সাইডটা তবে উল্টে পাল্টে দিতে হবে। উল্টে পাল্টে ধীরে আছে সময় নিয়ে লাল লাল করে আমি ভেজে নেব।
তো চুসি পিঠাগুলোকে আমি ধীরে আছে সময় নিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি, আর ভাজানো হয়ে গেছে, এবার তুলে নেব। এই দেখুন, এভাবে করে ঠিক ভেজে নিতে হবে। তো সবগুলো চুসি পিঠা আমি ভেজে নিয়েছি। এবার আমি চুসি পিঠাগুলোর জন্য সেরা তৈরি করে নেব। তো নিয়েছি এক বাটি চিনি আর দুটো এলাচ মুখগুলো ফাটিয়ে নিয়েছি। যে বাটি মেপে আমি চিনি নিয়েছি সে বাটি মেপে দিয়ে দিব 1.5 বাটি জল। এবার আমি নাড়াচাড়া করে চিনিগুলোকে গলিয়ে সেরা তৈরি করে নেব। তো চিনি জলটা আমি গলিয়ে সেরা তৈরি করে নিয়েছি। আর খুব বেশি সেরাটা ঘন করার দরকার নেই, চিনি জলটা গলিয়ে গিয়ে একটুখানি ফুটে নিলে হয়ে যাবে সেরাটা। তো সেরাটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর এই গরম সেরার মধ্যে আমি চুষি পিঠাগুলোকে দিয়ে দেব, দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব। তো একটুখানি আমি নাড়াচাড়া করে নিয়েছি। এইভাবে রেখে দেবো আমি 5 মিনিট। 5 মিনিট পরে দেখাচ্ছি তোমাদেরকে, খুব সুন্দরভাবে সেরাটা ঢুকে যাবে 5 মিনিট পরে। তো চুষি পিঠাগুলো তোমাদেরকে 5 মিনিট পরে দেখাচ্ছি। আর এই দেখুন কত সুন্দরভাবে রসটা টেনে নিয়েছে, আর কি সুন্দরভাবে চুষি পিঠাগুলো ফুলে গিয়েছে। দেখুন কি সুন্দরভাবে রসটা ঢুকেছে আর একেবারে নরম তুলতুলে হয়ে গিয়েছে। তো এবার আমি চুষি পিঠাগুলোকে প্লেটের মধ্যে তুলে নেব। তো চুষি পিঠাগুলোকে আমি প্লেটের মধ্যে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এবার উপর থেকে একটু ছড়িয়ে দেবো তেস্তা বাদাম কুচি, তাহলে আরও দেখতে সৌন্দর্য লাগবে আর খেতেও বেশ ভালো লাগবে। এই দেখুন তেস্তা বাদাম কুচি দিয়ে সাজার পরে আরও বেশি সুন্দর লাগছে আর কতটা লোভনীয় দুর্দান্ত হয়েছে দেখুন। তো বিভিন্ন রকম তো ভাবে বানিয়ে খেয়েছেন চুষি পিঠা গাজর দিয়ে। আমার মতো নরম তুলতুলে চুষি পিঠাটা বাড়িতে বানিয়ে দেখবেন, বাড়ির সকলে দারুণ পছন্দ করবে। আর কি সুন্দর রসালো নরম তুলতুলে হয়েছে দেখুন, আর কি সুন্দরভাবে রসটা ঢুকে গিয়েছে। সবগুলো চুষি পিঠা একেবারে পারফেক্ট হয়েছে দেখুন, নরম তুলতুলে সফট হয়েছে, মুখে দিলেই মিলে যাবে।
হঠাৎ করে যদি পিঠে খাওয়ার ইচ্ছে করে, এর থেকে সহজ পিঠে হতেই পারে না। একবার হলেও তৈরি করে দেখবেন আমার মতো করে, বাড়ির সকলে দারুণ পছন্দ করবে আর চেটে মুটে খাবে, বাচ্চা থেকে বড় সকলেই। তো চুসি পিঠা তো বিভিন্ন রকম বাড়িতে বানিয়ে খেয়েছেন, এই গাজর দিয়ে আমার মতো করে ভিন্ন স্বাদের চুসি পিঠাটা বাড়িতে বানিয়ে দেখবেন, বাড়ির সকলে বাচ্চা থেকে বড় সকলে দারুণ পছন্দ করবে। আর একবার তৈরি করে খেলে মনে হবে কি নিজেরাই বলবেন কি আর একবার তৈরি করে খাই এই চুসি পিঠাটা। খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগে, মুখে দিলে মিলিয়ে যাওয়ার মতো। তো একবার হলেও তৈরি করে দেখবেন চুসি পিঠাটা আমার মতো করে, আর খেয়ে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আজকের আমার চুসি পিঠার রেসিপিটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, এরকম নিত্য নতুন রেসিপিগুলো দেখতে পাবে সবার আগে। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।